হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা? তো কেমন আছো সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো and welcome back to my another new video. তো আজকের এই ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা অলরেডি বুঝেই গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তোমরা অনেকদিন যাবত আমার কমেন্ট করতেছিলে একটা ট্রাস্টেড আইডি সেলারের খোঁজ দেন। আমি কিন্তু কোনো ট্রাস্টেড আইডি সেলারের চিনিও না, জানিও না। তো এখন আমাদের খুঁজে বের করতে হবে আসলে ট্রাস্টেড আইডি সেলারকে, সেই জন্য আমাদের তাদের থেকে আইডি কিনতে হবে। আমি কিন্তু একটা আইডি সেলারে খুঁজে পাইছি আর তারে কিন্তু টাকাও দিছি। তো এখন দেখা যাক সে কি আমার আইডি দিছে নাকি সে টাকাটাও সে স্ক্যাম করে খাইছে। ফেসবুকে ঘোরাঘুরি করার সময় আমার একটা আইডি ভালো লাগছে, যে কারণে গাইজ আমি তারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করি। কন্ট্যাক্ট করে তারে এই আইডি লিঙ্কটা পাঠায় দিই। পাঠায় লিখছি যে ভাইয়া এই আইডির দাম কত, আর এই আইডিটা তো দেখতেই পারতাছো ভাই, এমপি ফোরটি ম্যাক্স আছে, এ কে আছে। তো আমি লিখছি হ্যালো, মানে খোঁজ খবর পাইতেছিলাম না। পরে সে লিখছে যে আইডির দাম দুই হাজার টাকা। তারপরে আমি লিখছি আমি কিনবো, এই আইডিটা আছে নাকি সেল হয়ে গেছে? সে লিখছে আছে, এখন নিবেন? আমি লিখছি জি ভাইয়া এখনই নিবো। তারপরে কিন্তু সে তার নগদ বিকাশ নাম্বারটা এখানে পাঠায় দিছে, আর আমিও কোনো কথা নাই, সাথে সাথে কিন্তু তারে দুই হাজার টাকা পাঠায় দিছি। এই দেখো সেই স্ক্রিনশট। টাকা দেওয়ার পরে আমি তারে লিখছি দিছি ভাই দেখেন। এরপর সে লিখছে যে এবার সার্ভিস চার্জটাও দেন। পরে আমি লিখছি মানে কিসের সার্ভিস চার্জ? আজ আমার প্রথম এপিসোডে তো দেখছিলাই কিভাবে আমার সার্ভিস চার্জের কথা কয়ে আমার টাকাগুলো মারা দিছিল। এই হচ্ছে আরেকটা স্ক্যামার। এখন সে লিখছে যে অ্যাডমিন ফি। ভাই তুমি আইডি বাই সেল করো কবে থেকে? অ্যাডমিন ফি এটা তো তুমি আইডি কেনার সময় চাইবা, আইডি কেনার টাকা দিছি, টাকা দেওয়ার পরে আবার অ্যাডমিন ফি চাইতেছো কেন? পরে লেখছে যে তিন বছর ধরে আইডি সেল করি, অ্যাডমিন ফি দিতে হবে, না হলে হবে না, সরি। এখন গাইজ দুঃখের কথা কি আর বলবো, দুই হাজার টাকা তো অলরেডি দিয়া ফেলাইছি। এবার যদি টাকা না দেয় তাহলে কিন্তু আইডি দিব না, আর আমার টাকাটা কিন্তু পুরো মার যাবো, যে কারণে কিন্তু এখন আর টাকা দিতেই হবো। তারপর আমি এখানে লিখছি কত টাকা, তারপরে লিখছে চার হাজার দুইশো টাকা।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
বাজনার চেয়ে বাজনা বেশি। তারপরে আমি লিখলাম যে কি বলো ভাই, আইডির চেয়ে সার্ভিস ফি বেশি। ওরা লেখছে আমার বায়োতে দেখো আমাদের আইডি সেলের আগে সব ইনফরমেশন দেওয়া থাকে, চেক করেন নাই। পরে আমি ওর বায়ো চেক করতে গিয়া দেখি এখানে লেখা রাখছে যে আইডি কিনতে অ্যাডমিন চার্জ দিতে হবে চারশো বিশ পার্সেন্ট। আবার দেখো লেখছে কখন, তিন মিনিট আগে আমি লেখার পরে। গাইজ এখন আর কিচ্ছু করার নাই, ওরে টাকা দিতে হবো। পরে আমি লিখছি আচ্ছা ভাই দিতাছি, লাইনে থাকেন। পরে আমি লিখছি ওকে। তারপর আমি চার হাজার দুইশো টাকা আবার ওরে পাঠাইয়া দিছি, মানে আইডির দাম হচ্ছে দুই হাজার টাকা আর ওর অ্যাডমিন ফি দেওয়া লাগে হলো চার হাজার দুইশো টাকা। মোটমাট আমার গেল হলো ছয় হাজার দুইশো টাকা। পরে লিখছি গেছে ভাই, ও লিখছে খরচ সহ দেন নাই কেন? পরে আমি লিখছি কি শুরু করছেন, আইডির দাম হচ্ছে দুই হাজার টাকা, একে তো আমার ছয় হাজার দুইশো টাকা গেল, আর কত? লেখছে যে খরচ নয়শো টাকা দিতে হবে, না হলে হবে না। বাইরে ভাই নয়শো টাকা আবার খরচ, এটা আবার প্রথমবার শুনলাম। আচ্ছা দিতাছি বইলা কিন্তু আরো নয়শো পাঁচ টাকা ভাই পাঠাইয়া দিছি, নয়শো টাকা গেছে ওর কাছে। তারপর আমি লিখছি দিছি চেক করেন, হ্যালো কই গেলেন, মানে টাকা নেওয়ার পরে আর খোঁজ খবর নাই। তারপরে লিখছে যে হুম টাকা পাইছি, এবার আইডি তো দিব, মিষ্টি খাওয়ার এক হাজার টাকা দেন।
कुछ समझे
এখন ভাই আমার মাথা তো পুরাই হট, একে তো আমার ভাই সাত হাজার টাকার মতন গেছে, এর সাথে ভাই আরো এক হাজার টাকা চাইতেছে। এরপর আমি লিখছি যে আইডি আমার লাগবে না, কাল সকালের ভিতর আমার টাকা আমার বুঝাইয়া দিবি, নাহলে তোর খবর আছে। ও লেখছে যে কি করবা, আমি লেখছি দেখ আমি কি করি। পরে লেখছে আচ্ছা আমিও দেখি কি করতে পারো শালা। তারপরে কিন্তু একটা বকা দিছে। আর গাইজ এরপর আমি কি করছি, আরে যে আমি এতগুলা টাকা দিছি, টাকা দেওয়ার প্রুফ সহ সবকিছু কিন্তু আমি বিকাশ হেল্পলাইনে জানাইয়া দিছি, ওর নামে একটা রিপোর্ট করছি। সাথে সাথে কিন্তু ওরা এর বিকাশ অ্যাকাউন্টটা ব্লক মেরে দিছে।
Relax and take notes while I take totes of the
এরপর গাইজ সকাল পর্যন্ত ওয়েট করা লাগে নাই, মাত্র পনেরো কি বিশ মিনিট পরে ওই আমার আবার রিপ্লাই দিছে। রিপ্লাই লেখছে এ মিয়া আমার বিকাশ অ্যাকাউন্টে ব্লক কেন, ওই বিকাশে পঞ্চাশ হাজার টাকার মতন আছে। বাইরে ভাই পঞ্চাশ হাজার টাকা বলে স্ক্যাম করে খাইছে। আর তারপরে কিন্তু আমি তিনটা ইমোজি পাঠিয়ে দিছি। তারপরে লেখছে যে ভাই আমি তোর সব টাকা ফেরত দেবো, তোর বিকাশ নাম্বারটা দে। তারপরে আমি আমার বিকাশ নাম্বারটা দিছি, দিয়া লেখছে যে সকালের ভিতর যেন টাকা পাই। তার কিছুক্ষণ পরে দেখি আমার সেকেন্ড মোবাইলে টুং করে একটা বিকাশ থেকে মেসেজ আইলো। মেসেজে এই দেওয়া গেছে দুই হাজার টাকা দিছে হয়। আর এটা কিন্তু আমি ওই মোবাইল থেকে ছবি তুলে দেখাইতেছি তোমাদের, এটা কিন্তু আমার সেকেন্ড মোবাইল, ওখানে কিন্তু আমার সিম থাকে। এরপর লেখছে দিছি ভাই প্লিজ খুলে দেন ভাই আপনার পায়ে ধরি। এরপর আমি লেখছি দুই হাজার কেন আর পাঁচ হাজার কি তোর বাপে দেবো? এটা বলার দেখি আরেকটা টুং করে মেসেজ আইলো দুই হাজার দুই হাজার করে চার হাজার টাকা দিছে। দুই হাজার টাকার আইডি নিতে গিয়ে আমি দিছি ওরে সাত হাজার টাকা, আর ওই আমারে দিছে মাত্র চার হাজার। ওই লেখছে যে আরো দুই হাজার দিছি, প্লিজ ভাই আমার কাছে আর টাকা নাই ছেড়ে দেন। আর গাইজ আমি এখানে একটা বলদামি করছি, আমি মাত্র দুই হাজার টাকার আইডি নিতে গিয়ে আমি কেমনে সাত হাজার টাকাটা দিলাম। আমি জানি যে এই টাকাটা আমি আবার উদ্ধার করতে পারবো, এই কারণেই দিছিলাম। এরপর আমি লিখছি যে আমি যে সাত হাজার দুইশো টাকা দিলাম সেটা কি করলি? ওই লেখছে যে বের করছিলাম, এখন আর মাত্র দুই হাজার টাকা আছে। এরপর দেখি গাইজ আরো একটা মেসেজ আইলো, মানে দুই হাজার দুই হাজার দুই হাজার ছয় হাজার টাকা মোট আমারে দিছে। এখনো কিন্তু হয় নাই, এখনো আমি ওর কাছ থেকে এক হাজার দুইশো টাকা পাবো। এটা উদ্ধার করা ছাড়া আমি আর জীবনে ওর বিকাশ খুলে দিতাম না। তারপর আর মেসেজে আমি এটাই লিখছি ছয় হাজার দিলে আরো এক হাজার দুইশো টাকা দেয়া লাগবে, নাইলে দিব না, মানুষ বুঝে স্ক্যাম করিস। তারপরে লিখছে যে বিকাশে আর টাকা নাই, নগদ নাম্বার দেন। তারপর আমি আমার নগদ নাম্বার দিলাম, আর সাথে সাথে দেখি ওই আমার নগদে এক হাজার দুইশো টাকা সেন্ড মানি করে দিছে। এন্ড গাইস তারপরে দেখো আমি লিখছি যে এবার স্ক্যাম ফি দে, নাইলে কিচ্ছু করার নাই। ওই লিখছে কত, আমি লিখছি এক হাজার। কি রে মানে মেসেজ দিতেছে না। এরপরও লিখছে ভাই আপনার দুটা পায়ে ধরি, আমার কাছে আর টাকা নাই, প্লিজ ঠিক করে দেন, পরে আমি দিয়ে দিতেছি। আর কি বলো গাইস, টাকা তো আমি পেয়ে গেছি, এখন আর কি করার, দিয়ে দেই, বাচ্চা মানুষ কি আর করবো, স্ক্যাম করে খায়। আমি লিখছি যে আচ্ছা যা দিলাম, পরের বার দেখে শুনে স্ক্যাম করিস। ওই লিখছে thanks ভাই, আমি লিখছি welcome. পরে লিখছে ভাই আর জীবনে স্ক্যাম করবো না ভাই, সরি সরি আর জীবনে করবো না। আমি লিখছি ভালো ছেলে, গুড। তো গাইস এই ছিল আজকের আমার জীবন কাহিনী। আইডি সেলার খুঁজে পেলাম না, খালি স্ক্যামার আর স্ক্যামার, স্ক্যামার দিয়ে online ভরা।
Chegou a hora, solta o som.
তোমরা এখন আমার বলতে পারো যে ভাই তুমি কি পাগল, দুই হাজার টাকার আইডিতে তুমি কেমন সাত হাজার দুশো টাকা দিলা। গাইজ আমি জানি যে আমি আবার আমার টাকা ব্যাক পাবো, তাছাড়া গাইস ওর যে পঞ্চাশ হাজার টাকা ছিল না বিকাশে, ওই বিকাশ থেকে কোনোদিনও টাকাটা বের করতে পারতো না। আমি জানতাম যে আমার ওই টাকা দিব, অবশ্যই দিব, না দিলে ওর আর তো ভাই গতি নাই। তো এই কারণে আমি টাকাটা দিছিলাম, আবার টাকাটা আমি ব্যাক নিয়ে নিছি।
Chegou a hora, solta o som.
so guys এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও।
Chegou a hora, solta o som. Chegou a hora, solta o som.
দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।